নমস্কার, সকলকে জানাই স্বাগতম। আলোচনা করছি বুধের সঞ্চার নিয়ে। বর্তমানে বুধ মীন রাশিতে রয়েছে নিচস্থ অবস্থায় এবং এই বুধ দু হাজার চব্বিশের মে মাসের দশ তারিখে প্রবেশ করবে মীন রাশি থেকে মেষ রাশি। আর বুধের নতুন একটা যাত্রা, নতুন একটা সার্কেল পূর্ণ করার উদ্দেশ্যে গমন করা, সেটা কিন্তু শুরু হবে tenth May two thousand twenty four. এই যে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, যে বুধ আপনাদের ক্ষেত্রে নিশ্চিতভাবেই দশম ঘরের অধিপতি, আপনাদের সপ্তমপতি, কর্মজীবন, ব্যবসা, পার্টনার, তৎসহ সম্মান, মান, যশ ইত্যাদি ইত্যাদি বিষয়কে যে প্ল্যানেটটি অনেকটাই নিয়ন্ত্রণ করে আপনাদের ক্ষেত্রে, কিংবা যে প্ল্যানেটটি আপনাদের বৈবাহিক জীবন থেকে শুরু করে বিভিন্ন রকম লিগ্যাল বন্ডেজকে রিপ্রেজেন্ট করে, সেই প্ল্যানেটের আবার নতুন একটা যাত্রা শুরু, যেটি তাও পঞ্চম ভাব থেকে, এটি নিশ্চিতভাবেই নতুন একটা সমন্বয়, নিশ্চিতভাবেই আপনাদের ক্ষেত্রে কিছুটা শুভত্ব বৃদ্ধি করার মতো সমন্বয়। এখন প্রশ্ন হলো, বর্তমান কন্ডিশন এবং আপকামিং কন্ডিশনটাকে যদি আমরা ট্যালি করি, তাহলে আমরা বিভিন্ন রকম বিষয়বস্তু লক্ষ্য করতে পারবো। কেমন? দেখুন, বর্তমানে ধনুরাশির জাতক জাতিকাদের হ্যাঁ কয়েকটি বিষয়ে প্রতিবন্ধকতা কিন্তু বেড়েছে। আমরা এক্সপেক্ট করেছিলাম কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা কমবে। এটা নয় যে শুধুমাত্র সমস্যা বেড়েছে, শুধুমাত্র জটিলতা বেড়েছে, কোনো রকম জটিলতাই আপনাদের কমেনি, বিষয়টা ঠিক তেমন নয়। কিন্তু অনেক ক্ষেত্রেই যে আপনাদের পরিবর্তনটা প্রপারলি হয়নি, অনেক ক্ষেত্রেই যে আপনাদের ধনাত্মকতা প্রভূত পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়নি, এই বিষয়ে কিন্তু কোনো রকম সন্দেহ থাকে না। তাহলে এখানে প্রশ্ন হলো, আমরা কতটা এনহান্সমেন্ট করতে পারবো বর্তমান কন্ডিশনে দাঁড়িয়ে, সেটা একটু বুঝতে হবে। তার আগে বলি, বুধ এমন একটি গ্রহ, বুধকে কিন্তু রাজপুত্র বলে। বলছে কুমার ও রাজপুত্রস্য তারাপুত্রস্তথৈব চ। তার মানে সে কুমার, তিনি রাজপুত্র, তিনি তারার পুত্র। তারা কি? তারা হলেন বৃহস্পতির ধর্মপত্নী। কিন্তু বুধের জন্ম কিন্তু বৃহস্পতির ঔরসে নয়, বুধের জন্ম হচ্ছে চন্দ্রের ঔরসে। তাই বলছে বুধশ্চন্দ্র সুত জ্ঞেয় বিবুধ বোধনস্তথা। তার মানে বুধ হচ্ছে চন্দ্রের সুত, মানে চন্দ্রের সন্তান। তার মধ্যে জ্ঞানের ভান্ডার, প্রচুর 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 পরিমাণে তথ্য তিনি সংরক্ষণ রাখেন, নলেজকে তিনি বোঝার চেষ্টা করেন, জমিয়ে রাখার চেষ্টা করেন। তবে বুধের কম্পাইল ক্ষমতাটা কিন্তু কম। তার মানে বুধের জাতক সে প্রচুর নলেজকে জোগাড় করতে পারে, প্রচুর বইকে জোগাড় করতে পারে, প্রচুর নোটকে জোগাড় করতে পারে, কিন্তু কম্পাইল করতে গেলে কিন্তু বৃহস্পতিকে দরকার। আবার বুধের মধ্যে আমরা দেখেছি তার বোধন শক্তি প্রচুর, তার বাক শক্তি প্রচুর, তার লেখনী শক্তি প্রচুর, আবার তার মধ্যে আছে প্রচুর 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 পরিমাণে স্মৃতিশক্তির প্রখরতা। তাহলে বুধের এই যে সঞ্চার, আমরা দেখব কিছু কিছু প্রফেশনাল ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যেও প্রচুর পরিমাণে ধনাত্মকতা বহন করে নিয়ে আসবে। আর কিছু কিছু প্রফেশন যেমনভাবে চলছিল তেমনভাবেই তার অগ্রগতি কন্টিনিউ হবে। তাহলে কোন কোন ক্ষেত্রে ভালো হতে পারে? প্রথমেই বলি, আপনাদের প্রভূত পরিমাণে পজিটিভিটি বাড়বে কিন্তু ব্যবসার ক্ষেত্রে। ধনুরাশির অনেকেই ব্যবসায়ী আছেন, ছোটোখাটো ব্যবসা হোক বা বৃহৎ পরিসরের ব্যবসা হোক, অনেকেই সত্যি কথা বলতে কি ব্যবসার সাথে যুক্ত, ব্যবসা করছেন, ব্যবসাকে ডেভেলপ করার চেষ্টা করছেন, কিছু কিছু ক্ষেত্রে ব্যবসা ডেভেলপ হচ্ছে, কিন্তু মাঝে গিয়ে খেয়াল করলেন ব্যবসায়ী স্থানে একটা ক্রন্দল বা একটা ঝামেলা। যদি আপনি আমায় প্রশ্ন করেন যে ঝামেলাটা কিসের, ক্রন্দলটা কিসের, আছে নাই বুঝলাম, ঝামেলা না হয় বুঝলাম, কিন্তু কিসের ক্রন্দল, কিসের এত অসন্তোষ? দেখুন, প্রথমেই আমি বলে রাখি, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু রাশি, সেক্ষেত্রে আপনার পার্টনারশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা আছে এবং ব্যবসার যে ফ্লো ছিল যে কোনো একটা বাধার কারণে সেই ফ্লোটা আপনি কারেন্ট সিচুয়েশনে ফিল করতে পারছেন না। আপনি খেয়াল করতে পারছেন কারেন্ট সিচুয়েশনে আপনার ব্যবসার ফ্লো কিন্তু ডিটোরিয়েট করেছে। আপনি যতই এনহ্যান্স করার চেষ্টা করেন ততই যেন লোন, ততই যেন নানা রকমের পারিপার্শ্বিক জটিলতা, ভুল ইনভেস্টমেন্টের একটা খেসারত এবং কোথাও যেন কিছু লোন রিপে করার একটা চিন্তা, টেনশন, এগুলো যেন আপনাকে আঁকড়ে ধরেছে। দেখুন, ধনু রাশির ক্ষেত্রে এটা হওয়া স্বাভাবিক ছিল না, আমি মনে করি অস্বাভাবিকই ছিল। কিন্তু যেহেতু বুধের নিচস্থ অবস্থা, যদিও আমরা এক্ষেত্রে একটা নিচভঙ্গ রাজ্য কিছুদিন পেয়েছিলাম এপ্রিলের মোটামুটি কুড়ি বাইশ তারিখ পর্যন্ত, কিন্তু তারপরের থেকে যে সিচুয়েশন চলছে বা চলবে সেটা কোথাও যেন গিয়ে একটু টেনশনকেই বহন করে নিয়ে আসে। তবে এটুকু বলতে পারি, বুধের এই নতুন সঞ্চার যেটা tenth May two thousand twenty four সংগঠিত হবে, থার্টি ফার্স্ট মে পর্যন্ত যে সঞ্চারের কন্টিনিউয়েশন লক্ষ্য করতে পারছি, এই সময়কালের মধ্যে বুধের যারা আপনারা জাতক জাতিকারা রয়েছেন, বিশেষ করে ধনু রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, তাদের পজিটিভিটি বাড়বে। তাদের কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে ব্যবসা কেন্দ্রিক যে যে সমস্যাগুলো ছিল, অনেকের লিগাল প্রবলেমও ব্যবসার ক্ষেত্রে আছে যেটা কারেন্টলি আপনি ফেস করছেন, সেই লিগাল প্রবলেম অনেকটাই মিটে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। অনেকেই ধনুরাশির আছেন, তারা প্র্যাকটিক্যালি লিগাল প্রবলেম নিয়ে যেন জীবনটা ওষ্ঠাগত হচ্ছে। সেটা চাকরি সূত্রে হতে পারে, সেটা পার্টনারশিপ সূত্রে হতে পারে, সেটা ইভেন ব্যবসার সূত্রে হতে পারে, কিংবা সেটা কিন্তু আপনার যে কোনো ধরনের পারিবারিক জীবন কেন্দ্রিক হতে পারে। তবে এটুকু মনে করি, ব্যবসা নিয়ে এতটা কথা বললাম, পজিটিভিটি আছে। বিভিন্ন প্রফেশনের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে, বিশেষ করে যারা আইন বিষয় নিয়ে চর্চা করেন। দেখুন, আইন বিষয় নিয়ে দু ধরনের হতে পারে, একটা আপনি অ্যাডভোকেট, আবার লোয়ার কোর্টের আপনি একটা পদে আছেন, বা হায়ার কোর্টে একটা পদে আছেন, বা কোর্ট রিলেটেড আপনি কোনো কাজ করছেন, আপনি কোর্ট মাস্টার হতে পারেন, আপনি এ ও আর হতে পারেন, এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, আমি মনে করি বুধের সঞ্চার আপনাদের কিন্তু নতুন কিছু সুযোগ সুবিধা দেবে। যদিও এই সময়কালে হয়তো অনেক কোর্ট বন্ধ থাকতে পারে, কিন্তু অলদাও আমি মনে করি যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যাবে যারা বর্তমানে একটু প্রবলেমে আছেন এই সমস্ত প্রফেশনগুলোকে কেন্দ্র করে পজিটিভিটি আছে। অনেকেই আছেন যারা ভেষজ ঔষধ ইত্যাদি তথ্য সংক্রান্ত নলেজ রাখেন এবং অগ্রগতি করার চেষ্টা করছেন, হ্যাঁ এটা বলা যেতে পারে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বেশি। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু রাশি, আপনাদের মধ্যে যারা ডাক্তার আছেন, যারা ভেষজ ঔষধ নিয়ে ব্যবসা করছেন, বা যে কোনো পথ্য, হুম যে কোনো ধরনের চিকিৎসার জন্য যে ল্যাবরেটরি হয়, বুঝতেই পারছেন পলিক্লিনিকের কথা বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়ে। মেডিসিন রিলেটেড যে কোনো বিষয়ের সাথে যারা অ্যাটাচ, অনেকে ফার্মাসি নিয়ে পড়াশোনা করেছেন, চাকরি করছেন বর্তমানে বিভিন্ন ফার্মা কোম্পানিতে আছেন, হ্যাঁ তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারে। এর পরের যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা যুক্ত রয়েছেন বিজ্ঞান বিষয়ক, বিশেষ করে আমি এখানে গণিত শাস্ত্র নিয়ে কথা বলব। অনেকেই গণিত বিষয়ে পারদর্শিতা রাখেন, স্ট্যাটিক্যাল বিভিন্ন ইনস্টিটিউটের সাথেও অনেকে কারেন্ট সিচুয়েশনে অ্যাটাচড আছেন, চেষ্টা করছেন যাতে আরও সুন্দরভাবে কন্টিনিউ করা যায়। আমি যতদূর বুঝি বা আমি মনে করি এই যে কন্টিনিউ করার চেষ্টা, সুন্দরভাবে কন্টিনিউ করার চেষ্টা, এটা ব্যর্থ হবে না। অনেকেই কিন্তু গ্রোথ করতে পারবেন এবং প্র্যাকটিক্যালি দেখা যাবে যারা এই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে অনেকটা জটিলতার মধ্যে রয়েছে, অনেকটা ঝামেলার মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে।
তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা অলরেডি অ্যাকাউন্টসে আছেন কিন্তু বিগত দিনে কিছু সমস্যার কারণে, অ্যাকাউন্টস রিলেটেড কিছু প্রবলেমের কারণে এখনও পূর্ণাঙ্গ সমাধানযোগ্য একটা জায়গা করতে পারেননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ তৈরি হবে। এটা আপনাদের ক্ষেত্রে ধনাত্মক হিসেবেই প্রতিপন্ন হবে এবং এই জায়গাটা কিন্তু লাভ করতে পারবেন। বেসিক প্রবলেম হচ্ছে আপনাদের একটা, সেটা হচ্ছে হঠাৎ করে আপনার যে কর্মজীবনটা ছিল সেটা হঠাৎ করে একটু ডিস্টার্ব হয়ে গেছে, যেটা আপনার ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা। কারণ একটা ডিস্টার্ব জিনিস দীর্ঘদিন কন্টিনিউ করতে গেলে নানা রকম প্রতিবন্ধকতা আসে, নানা রকম সমস্যার জন্ম নেয়। এই জায়গাগুলো আমি মনে করি আপনাদের ক্ষেত্রে একটু চিন্তারই এক প্রকার বা দুশ্চিন্তারই। তবে এটা নিয়ে অতটা দুশ্চিন্তা করারও কিছু নেই। আমি আমি মনে করি যে আপনাদের অন্ততপক্ষে এই জায়গাটা থেকে কিছুটা ধনাত্মকতার অবকাশ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া বা সেটা কিন্তু হবে। আর এমনিতে ধনুরাশি জাতক জাতিকাদের দেখুন এন্টায়ার কর্মজীবনই এই সঞ্চারের প্রভাবে প্রভাবিত হবে, কারণ টেন থাউজেন্ড লর্ড এই সঞ্চারের ক্ষেত্রে অত্যাধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর আপনাদের টেন্থের লর্ড যেহেতু MERCURY, সে যেহেতু অবস্থান করছে লগ্নের চতুর্থ ভাবে বর্তমানে, তারপরে পঞ্চমে যাবে, তার মানে আমি এটুকু বুঝতে পারি যারা সেলফ প্রফেশনে আছেন, অনেকেই সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশনকে গতানুগতিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন বাট ব্যর্থ হচ্ছেন, সেলফ প্রফেশনটাকে ঠিকঠাক কন্টিনিউ করতে পারছেন না যারা, বা একটা প্রতিবন্ধকতার জায়গা যারা ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হওয়ার সংযোগ লক্ষ্য করা যায়। আর একটা কথা মাথায় রাখতে হবে, যারা বর্তমানে সেলফ প্রফেশনে আছেন কিন্তু সমস্যাটা হচ্ছে ক্লায়েন্টেল কিছুটা কমেছে, আদার কিছু সমস্যাও আপনি ভেরি রিসেন্ট ফেস করেছেন, আপনি বারবার চেষ্টা করেছেন ক্লায়েন্টেলটাকে ঠিক করার, বারবার চেষ্টা করেছেন এই ধরনের সমগোত্রীয় বিষয়গুলোকে নিয়ে আরও ভালো একটা পর্যায়ক্রম বা জায়গা তৈরি করার, কিন্তু সেটা করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি, ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে সেলফ প্রফেশন, ব্যবসার জায়গা পজিটিভ দিকে যাবে, ল লিটিগেশনের ক্ষেত্র থেকে পজিটিভিটি পাবো, ইভেন জমি জমা সংক্রান্ত ল লিটিগেশনের ক্ষেত্রেও এই সঞ্চার প্রভাব বিস্তার করবে। আর তার সাথে সাথে আপনাদের বলে রাখি, ফ্রেন্ড সার্কেলের জায়গাটা ভালো হবে, কারণ টেন্থ হাউসের লর্ড ফিফথে বসে ইলেভেন্থে তার অ্যাসপেক্ট রাখবে। সো এখানে ফাইভ ইলেভেনের একটা কম্বিনেশন তৈরি হওয়ার কারণে যাদের যাদের বর্তমানে একটা হিউজ সমস্যা আছে বন্ধুর ভাগ্য নিয়ে, বা বন্ধুত্ব ঠিকঠাক করে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বারংবার নানা রকম জটিলতার জায়গা চলে আসছে, বিগত দিনে কোনো বন্ধুর সাথে একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে গেছে, এখন আর সেই সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে না, তো এই জাতীয় সমস্যা যাদের যাদের আছে তাদের জন্য আমার মনে হয় এই দশই মে থেকে একত্রিশে মে যে সময়কালটা, সেটা আশানুরূপ হতে পারে বা আশানুরূপ হতে চলেছে। অনেকেই শাস্ত্র আলোচনা, শাস্ত্র চর্চা করেন ধরুন, তাদের মধ্যে পজিটিভিটি বাড়বে। হেলথ নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, দেখুন অ্যাজ সাচ এই কম্বিনেশন হেলথের জন্য খুব ফলপ্রসূ হবে না, তবে হ্যাঁ, অন্যান্য সঞ্চারগত দিক থেকে বলা যেতে পারে যে হেলথে একদম এক্সট্রিম নেগেটিভ কিছু হওয়ার মতো অবকাশ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। রাশিটি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, সেক্ষেত্রে বর্তমানে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছুটা প্রভাব এই সঞ্চার হেল্প করতে পারে। বিশেষ করে একটা কন্টিনিউয়াস আর্নিংয়ের জায়গা, রেগুলার আর্নিংয়ের জায়গার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমার মনে হয়। এবং যারা বা যে যে এই মুহূর্তে খুব বেশি প্রবলেম ফেস করছেন মূলত এই আর্নিংকে কেন্দ্র করে এবং বিশেষ করে স্টেবিলিটি অফ আর্নিংকে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ লক্ষ্য করতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান অবশ্যই ছিল ধনু রাশিকে কেন্দ্র করে। আমরা ধনু রাশির কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার খুব স্পেসিফিক কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকেই বর্তমানে চাকরি করেন, চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন। দেখুন, পরিবর্তন নিয়ে আমি অনেক ভিডিও করেছি এর আগে, তবে এটুকু বলি, যারা IT সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, ভেরি ইমিডিয়েট আর পরিবর্তন করার দরকার নেই, অনেকটা পরিবর্তন করেছেন, এই মুহূর্তে থাক। আর একটা কথা বলে ফেলি আপনাদের, সেটা বিবাহিত জীবনকে কেন্দ্র করে। হ্যাঁ, ফ্যামিলি লাইফে প্রচুর প্রবলেম ছিল, আমি এখনও বলবো যে হ্যাঁ, কিছু প্রবলেম হয়তো এক্সিস্ট করে, তবে এটা আপনিও বোঝেন বা আমিও বলার চেষ্টা করি, সেটা হলো আগের থেকে কিন্তু প্রবলেমটা অনেকটা কমেছে। এবং ল লিটিগেশন ইত্যাদি ইত্যাদি বিষয় কেন্দ্রিক যাদের এত সমস্যা, এত জটিলতার জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ঝামেলা বা জটিলতার মাত্রাটা কিছুটা কমবে বা কমার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে ধনু রাশি। আর তার সাথে বলবো, এমনি লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। অনেক ক্ষেত্রেই লাভ ম্যারেজ যাদের করার ইচ্ছা রয়েছে বর্তমানে একটু প্রবলেম ফেস করছেন। দেখুন, জটক বিচারের নিয়েও অনেক কথা থাকে লাভ ম্যারেজের ক্ষেত্রে, তবে এটা মাথায় রাখতে হবে যে জটক বিচার করলাম, ম্যাচ করলো না, আমরা এগোলাম, সেক্ষেত্রে বিচারের কোনো মাহাত্ম্যই থাকে না। আবার যারা রিলেশনশিপে আছেন দশ বছর, এগারো বছর, পনেরো বছর, পাঁচ বছর, হ্যাঁ, তারা নিজেদেরকে অনেক বেশি চেনেন। তো সেক্ষেত্রে জটক বিচার করলেন, নেগেটিভ আসলো, এই যে সাইকোলজিক্যাল একটা ফ্যাক্ট কাজ করবে, এটাকে কিন্তু সহজে রিকভার করা যায়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সঠিক জ্যোতিষ দিশার সাথে থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। শ্রী গণেশ কৃপা করুক। জয় শ্রী গণেশ।